আজকের এই ভিডিওতে আপনাদের সাথে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশের সেরা এক রেসিপি শেয়ার করব। গরম ভাতের সঙ্গে ইলিশের এই রেসিপি কিন্তু একেবারে জমে যাবে। আশা করি খুব সহজেই তৈরি এই রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আমার সাথে ঝটপট দেখে নিন।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই।
তোকে আওয়াজ
আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
শুরুতেই চুলোয় একটা কড়া বসিয়ে কড়াটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ সর্ষের তেল। এখন তেলটা কিছুক্ষণ গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেব। এখানে আমি দুটো ইলিশ মাছের মাথা ব্যবহার করেছি। আপনারা চাইলে এই রেসিপিতে ইলিশের মাথার সাথে ইলিশের লেজাগুলোও ব্যবহার করতে পারেন। এখন এই মাছের মাথাগুলো আমি উল্টে পাল্টে একেবারে লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। মাথাগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন এই পড়ে থাকা বাকি তেলের মধ্যে আমি কিছু আলু ভেজে নেব। এখানে আমি কুমড়োর সঙ্গে আলুরও ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু কুমড়ো ব্যবহার করেও এই রেসিপি বানিয়ে নিতে পারেন। এখন আলুগুলো দু থেকে তিন মিনিট সময় ধরে লাল লাল করে ভেজে নেব। এই পর্যায়ে এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। এখানে ভাজার সময় আমি আর কোনো প্রকার হলুদের ব্যবহার করিনি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন এই বাকি তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একেবারে পাতলা পাতলা করে কুচিয়ে কেটে ব্যবহার করেছি। সেই সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে আর দিয়ে দেব দুটো লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কার ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনো লঙ্কারও ব্যবহার করতে পারেন। এখন এই পেঁয়াজটা মাঝারি আছে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, চার থেকে পাঁচ মিনিট ভাজার পর পেঁয়াজের রঙের কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একেবারে হাই করতে যাবেন না, তাহলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন বাটার সঙ্গে অল্প একটু জল মিশিয়ে নিয়েছি যাতে মশলাটা তেলে পড়ার সাথে সাথে পুড়ে না যায়। এখন এই মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। এই কষানোর পর্যায়ে আমি এখানে কিছু শুকনো মশলার ব্যবহার করব, যেমন প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, সাথে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এখন এই সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে আরও কিছু মশলা দিয়ে দেব, যেমন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো, সাথে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো।
মাত্র কয়েকটা ঘরোয়া মশলায় তৈরি এই রেসিপি বাড়িতে একবার বানিয়ে খেলে কিন্তু কিছুতেই মন ভরবে না। সবশেষে উপর থেকে অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনি কিন্তু এই তরকারির স্বাদ একেবারে দ্বিগুণ করে দেবে। এখন সমস্ত মশলা একসঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুমড়ো। কুমড়োটা এখন মশলার সঙ্গে চার থেকে পাঁচ মিনিট হালকা থেকে মাঝারি আঁচে কষিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট সময় ধরে আমি কুমড়োটা মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে কুমড়োটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই অনুযায়ী এখানে গরম জলের ব্যবহার করবেন। এখন গ্রেভিটা খুব ভালোভাবে একবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভিটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলু ও মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা আমি খুন্তি দিয়ে হালকাভাবে ভেঙে দিচ্ছি যাতে খুব ভালোভাবে একেবারে তরকারির মধ্যে মিশে যায়। এখন মাঝারি আছে, এটা ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পনেরো মিনিট পর ফিরে এলাম। ঢাকনা খুলতেই আলু ও কুমড়ো থেকে একটা খুবই সুন্দর সুগন্ধ বেরিয়েছে। সেই সাথে আলু ও কুমড়োটাও খুব ভালোভাবে একেবারে সেদ্ধ হয়ে গেছে। এখন একবার নাড়াচাড়া করে অল্প কিছু কুমড়ো আলু ভেঙে দিচ্ছি, এতে করে তরকারির ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। সেই সাথে আমি এই পর্যায়ে এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার একটা সুন্দর ঘ্রাণ এই তরকারিতে কিন্তু দুর্দান্ত লাগে। যাতে কাঁচা লঙ্কার ঘ্রাণটা পুরো তরকারির মধ্যে মিশে যায় সেই জন্য আরও দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকনা খুলে গ্যাসের ফ্লেম অফ করে তরকারিটা একটা পাত্রে পরিবেশন করে নিয়েছি। গরম ভাতের সঙ্গে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশের এই রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাড়িতে এই রেসিপি একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না।